স্বৈরাচার হাসিনার পতনের পর থেকে যেটা শুরু হলো সেটা হলো হাসিনা আউট। এই যে হাসিনা আউট হয়ে গেল বাংলাদেশ থেকে, স্বৈরাচারী হাসিনার যে পতন হলো, এই পতনের অনেকগুলো কারণ আমরা খুঁজে পাই। যত কারণই থাকুক না কেন, সবথেকে সবচেয়ে প্রধান কারণ হতে পারে, হওয়া উচিত, তা হলো বৈষম্যমূলক বৈষম্য বিরোধী আন্দোলনের শিশু, ছাত্র, জনতার উপর নির্বিচারে গুলি করা। সে গুলি যে যেভাবে করুক না কেন, যেভাবে বলা হোক না কেন, তার দায় দায়িত্ব স্বৈরাচার হাসিনাকে নিতেই হবে। গত দুই দিন ধরে দুটি ভিডিও ভাইরাল হয়েছে। ওই দুটি ভিডিওতে উনি যেভাবে কান্নাকাটি করুক না কেন, এই যে শিশু, ছাত্র, জনতা হত্যা করা হয়েছে, তার দায় থেকে তিনি মুক্ত হতে পারেন না। কারণ ক্ষমতাটা এত বেশি তার কাছে গুরুত্বপূর্ণ ছিল, যে কারণে তিনি লাশের উপর ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন। সেই শিশুগুলো, সেই ছাত্র যখন কান্না করে বলে আমার দুই চোখ অন্ধ হয়ে গেছে, আমি আর কোরআন শরীফ পড়তে পারবো কিনা, বা যে ছেলেটা মাননীয় প্রধান উপদেষ্টা স্যার ডক্টর ইউনূসকে বলেন যে আমার পায়ের নিচে তো কেটে ফেলে দিয়েছে, আমি ক্রিকেট খেলতে পারবো না, এই কথাগুলো আমাদেরকে আবেগতাড়িত করে। এই শিশু, এই যুবক যারা প্রাণ দিয়েছে, তাদের দিকে তাকালে শেখ হাসিনার প্রতি আর কোনো আমাদের সম্মান থাকে না, কোনো ধরনের সহমর্মিতা এবং কোনো ধরনের তার প্রতি আমাদের কোনো মানবিক ক্ষমা দৃষ্টি বা কিছুই তার প্রতি আর আমাদের থাকে না। পাশাপাশি আরেকটি যেটি বিষয়, সেটা হলো তার অসম্ভব লুটপাট, এত লুটপাট, এত দুর্নীতি, গুম, বিরোধী দলকে দমন, কোনো কিছুই মেনে নেওয়া যায় না।
আর আমাদের পাশাপাশি ভারত সরকার বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না করে ভারত সরকার সম্পর্ক করেছে শেখ হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে। তাই আজকে আওয়ামী লীগের শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার আউটের সাথে সাথে স্লোগান উঠেছে ভারত আউট। ভারত আউট স্লোগান শুধু বাংলাদেশে নয়, ভারত আউট স্লোগান উঠেছে মালদ্বীপে, শ্রীলঙ্কায়, নেপালে, পাকিস্তানে তো আগের থেকেই ছিল। অর্থাৎ দক্ষিণ এশিয়া জুড়ে ইন্ডিয়া আউট স্লোগানে মুখর। আফগানিস্তানের যে তালেবান শাসন চলছে, সেখানেও ইন্ডিয়ার প্রতি, ভারতের প্রতি তাদের কোনো ধরনের আগ্রহ নেই। নেপালেই প্রথমে উঠে ভারত বিরোধী জাতীয়তাবাদের স্লোগান। মুইজ্জু সময়ে বা রাজা মহেন্দ্রের উনিশশো ষাট সালে প্রথম চায়না কার্ড নীতি শুরু হয় এবং ভারত আউট নীতি তারা গ্রহণ করে। এরপরে প্রধানমন্ত্রীর পুষ্প কমল দাহাল প্রচণ্ড এটিকে এগিয়ে নিয়ে যায়। ভারত মানসরোবরের পাশে একটি আশি কিলোমিটারের দীর্ঘ রাস্তা করেছে, যার কিছু অংশ লিপুলেখ অঞ্চল নেপালের। সেই বিষয়ে নেপাল বিরোধিতা করছে। বাংলাদেশে বিএনপি এবং অন্যান্য যারা দল আছেন, জামাত শিবির এবং অন্যান্য যারা গত স্বৈরাচার পতনের আন্দোলনে ছিল, সব দলগুলোই স্লো ভারত বিরোধী একটি স্লোগানের একটি ব্র্যান্ড তারা তৈরি করেছে। সুতরাং ভারত বিরোধিতা যে আজকে হচ্ছে, এই জন্য দায় ভারতের নিজের, কারণ তারা ভারতের মানুষের সাথে সম্পর্ক তৈরি না করে তারা স্বৈরাচার শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য সব রকমের ব্যবস্থা তারা গ্রহণ করেছে। ভারত হাসিনার কর্তৃত্ববাদী সরকারের অপকর্মকে প্রশ্রয় দিয়ে গেছে, বরঞ্চ তারা শেখ হাসিনাকে টিকিয়ে রেখে বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য করে শোষণের একটি ক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠা করেছিল।
আজকে যে হিন্দু জনগোষ্ঠী উপর আক্রমণ হচ্ছে, যা অবশ্যই নিন্দনীয়, কিন্তু কিছু কিছু হিন্দু নেতার অতি আওয়ামী লীগকরণ এবং আমাদের বৌদ্ধ নেতারও অতি আওয়ামী লীগকরণের কারণেও কিছু কিছু ঘরবাড়ি আক্রান্ত হয়েছে। আমরা যদি দেখি, ভারত আফগানিস্তানকে বাদ দিয়ে বিবিআইএন, বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল অথবা multi sectoral corporation Bay of Bengal ইনিশিয়েটিভে আফগানিস্তানকে বাদ দিয়ে তারা এগিয়ে যেতে চাইছে। সুতরাং আফগানিস্তানের সাথেও ভারতের সম্পর্ক এখন নিম্নমুখী। শ্রীলঙ্কার মধ্যে দীর্ঘদিনের একটি স্বৈরাচারী শাসন ছিল, সেই শাসন পতন হয়েছে এবং সেখানে চীন গত বিশ বছর যাবৎ অগ্রগতি অগ্রগতি অর্জন করেছে। হাম্বানটোটা বন্দর, কলম্বো গালে এক্সপ্রেসওয়ের মতো অবকাঠামো প্রকল্প নির্মাণ ও অর্থায়ন করেছে। নিরাপত্তার কারণ দেখিয়ে উত্তর শ্রীলঙ্কায় এডিবি অনুমোদিত চীনা নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বন্ধ করে দিয়েছে ভারত। সুতরাং শ্রীলঙ্কার মধ্যেও ভারতের অবস্থান ভালো নয়। মিয়ানমারে গৃহ গৃহ গৃহযুদ্ধ চলছে, তারপরও এটি ভারতের জন্য একটি ফ্যাক্টর, কারণ ভারতের সাথে মিয়ানমারের একটি সম্পর্ক, একটি সীমানা আছে এবং মিয়ানমার চীন দ্বারা প্রভাবিত। সুতরাং মায়ানমারও ভারত বিরোধী। তবে ভুটানের ক্ষেত্রে আলাদা। ভুটানের সাথে ভারতের একটি নিরাপত্তা চুক্তি আছে এবং একটি অর্থনৈতিক অংশীদারও, সেখানে ভারতের কিছু প্রভাব আছে। বলা যায় এই ভারত আউট স্লোগানের মরুভূমির মধ্যে ভুটান ভারতের জন্য একটি নিঃশ্বাস, একটি আশ্রয়স্থল অথবা এক টুকরো নির্যাস। ভারত বিভক্তি, ভারতবর্ষে ভারত পাকিস্তান বিভক্তির পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের সাথে ভারতের অনেকগুলো যুদ্ধ হয়েছে। ভারত পাকিস্তান বর্তমানে সরাসরি যুদ্ধে লিপ্ত না হয়ে প্রক্সি যুদ্ধ যুদ্ধে লিপ্ত আছে, কাশ্মীরে তার উস্কানি, এবং বর্তমানে শেখ হাসিনা সরকারের পতনের পিছনে ভারতে পাকিস্তানের ভূমিকাও সন্দেহ চোখে দেখা হচ্ছে।
অর্থাৎ পাকিস্তান চায় তার ভারতের আশেপাশে সব রাজ্যগুলোতে ভারত বিরোধী মনোভাব তৈরি করা এবং ভারতকে অস্থির রাখা। এই পাকিস্তানের এই প্রকল্পে, এই পরিকল্পনায় পাকিস্তান সবসময় চীনকে সাথে পেয়েছে। ইন্দো চীন ভাই ভাই, তাদের এই মনোভাব বহুদিনেরই। তাছাড়া পাঁচ দফা অগ্রসন চুক্তি পঞ্চশীলে তারা স্বাক্ষর করেছে, তারপরও ভারত একতরফাভাবে সেখানে আক্রমণ করেছিল। চীন পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মাধ্যমে একটি উচ্চবিলাসী বেল্ট রোড ইনিশিয়েটিভ প্রোগ্রাম চালু করেছে। এটি চীনের একটি belt road belt and road initiative প্রকল্পের একটি তার আগ্রাসী পদক্ষেপ। সুতরাং এই যে আজকে ভারতের ইন্ডিয়া আউট স্লোগান, ইন ভারত বিরোধী India out slogan India out slogan এই দক্ষিণ এশিয়ার মধ্যে, এই জন্য দায়ী কে? এই জন্য দায়ী ভারত নিজেই। কারণ ভারত তার চারিপাশের রাজ্যগুলোর সাথে সুসম্পর্ক করে গড়ে তুলতে পারে নাই। কংগ্রেস আমলে কিছু সুসম্পর্ক গড়ে উঠলেও বর্তমানে মোদী সরকারের আমলে এই সম্পর্ক তলানিতে ঠেকেছে। কারণ ভারত সবসময় মনে করেছে অঞ্চল অঞ্চলগুলোতে তার কর্তৃত্ব বা টিকে থাকবে এবং অন্যান্য ছোট ছোট দেশগুলো তার একটি অঙ্গরাজ্যের মতো তার কাছে নত জানু হয়ে চলবে। এবং ভারতের যে নত জানু, ভারতের প্রতি নত জানু হয়ে চলার নতজানু পররাষ্ট্র নীতি তৈরি করেছে আমাদের স্বৈরাচার শেখ হাসিনা। তিনি নিজেই বলেছেন, আমি ভারতকে যা দিয়েছি তা তারা চিরজীবন মনে রাখবে, তারা মনে রেখেছে। স্বৈরাচারী শেখ হাসিনার যখন পৃথিবীতে কোথাও কোথাও স্থান হয় নাই, ভারত তাকে আগলে রেখেছে। আমি ভারতে লেখাপড়া করেছি আট বছর। আমার সাথে যারা লেখাপড়া করেছে, আমার জুনিয়র, আমার সঙ্গী, আমার সিনিয়রদের আমি ফোন করে বলেছি যে আমরা তো সবাই ভারতে লেখাপড়া করেছি, তারপরেও আপনাদের কাদের প্রতি, কার কার ভারতের প্রতি ভালোবাসা আছে? আমি একজনকেও খুঁজে পাইনি। কেন? আমরা যারা পড়তে গিয়েছি, আমরা সবসময়ই আমাদের সহপাঠীদের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে কর্তৃত্ববাদী মনোভাব দেখেছি। তারা আমাদেরকে খুব হেয়ভাবে দেখত এবং আমাদের বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত। বড় হলে যে একটি শ্রদ্ধা সম্মান করতে হয় ছোটদের, সেটা আমরা কখনো পাইনি। সুতরাং বাংলাদেশের মধ্যে পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকার পরেও বাংলাদেশের মধ্যে ভারতের প্রতি সুন্দর মনোভাবাপন্ন একটি প্রজন্ম তৈরি হয়নি। বর্তমানে যে প্রজন্ম, যারা নব্বই সালের পরে জন্ম, নব্বই সালের পরে জন্ম, এই প্রজন্ম ভারতের প্রতি তাদের কোনো ধরনের সুন্দর মানসিকতা তৈরি হয়নি। তারা কেন? শেখ হাসিনা তো ক্ষমতায় ছিল, ভারত তোষণ নীতি ছিল, ভারতের জন্য একটি সুন্দর ক্ষেত্র ছিল, তবুও কেন ভারত ব্যর্থ হলো? ব্যর্থ হয়েছে তার মনোভাবের কারণে, তার পররাষ্ট্রনীতির কারণে। এবং ভিসা নিয়ে তারা যথেষ্ট পরিমাণে তাদের যে কর্মকাণ্ড, ইভেন কি দেখা গেছে কি একটি ভিসা পেতে তাদের অফিস থেকে তিরিশ হাজার ষাট হাজার টাকা ঘুষ পর্যন্ত নেওয়া হয়েছে। ভিসা দিতে গিয়ে তারা যথেষ্ট পরিমাণ ভোগান্তি দিয়েছে বাংলাদেশের জনগণকে। কিছু তাবেদার তৈরি করা ছাড়া ভারত বাংলাদেশের মধ্যে তার সুসম্পর্ক তৈরি করতে পারে নাই। আমি তার জন্য ভারত সরকারের নীতিকে সমালোচনা করব, ভারতবাসীকে নয়। কারণ আমরা যখন ব্যাঙ্গালোরে ছিলাম আট বছর, আমি দেখেছি আমার কাছে আমার সাথে অনেক সাধারণ মানুষের সুসম্পর্ক ছিল। আমি যখন কলকাতায় গেছি, কলকাতার মধ্যে অনেকের আমি আদর যত্ন পেয়েছি। সুতরাং সাধারণ মানুষ বাংলাদেশেও ভালো, ভারতেও ভালো। সাধারণ মানুষ একটা সুসম্পর্কের মধ্য দিয়ে থাকতে চায়, পরস্পর পরস্পরকে সম্মান করতে চায়। বাংলাদেশ যেভাবে ভারতের জনগণকে সম্মান করতে চায়, সেভাবে।